وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। আল্লাহ তাআলা বলেন, আমি বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিলাম। মাইক দিতে বললাম তাও পারো না ভাই। আমার মাথা, হাত, অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক, কিন্তু কণ্ঠ বসা থাকলে বয়ান কেমন হবে? আপনাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ, লাইট ভালো, প্যান্ডেল ভালো, মাইকে সমস্যা হলে কি হবে? এই এলাকায় তো আরো প্রোগ্রাম করলাম, ভালো মাইক নাই। এই দুই টাকা বাঁচাইতে গিয়া মান সম্মান যাওয়ানোর উপক্রম। আল্লাহ হেফাজত করে। আমার কত কষ্ট হইতেছে, আপনাদের একদিন, আমার তো প্রতিদিন। তারপরে যতটুকু পারি আসছি, যেহেতু কিছু কথা বলে যাই। কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আমি খুব শারীরিকভাবে কিছুটা হলেও অসুস্থ, তারপরেও বলতেছি। আল্লাহ বলেন, আমি বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছি। দেখেন ওর মেশিন টেশিন সব ভালো, ও সেটিংটা বুঝে না অভিজ্ঞতার দুর্বলতার কারণে। এই বক্স টক্স সব ঠিক আছে, ওখানে ডিলে লেখা আছে, রিভাব লেখা আছে, ভলিউম টু লেখা আছে, ওয়ান লেখা আছে। এ বিষয়ে অভিজ্ঞতা না থাকলে শুধু ওই ভলিউম টু মোড়াইব, আরো উল্টা পাল্টা হয় না। তো বনি আদম বড় দামি। আল্লাহ বলেন, আমি এদের জন্য জমিনে চলার রাস্তা করলাম, পানির মধ্যেও চলার ব্যবস্থা করে দিলাম। দুনিয়াতে সব প্রাণীরাই চলে, তার আলাদা রাস্তা আছে। সাপ চলে, তার রাস্তা আছে, ব্যাঙ চলে, রাস্তা আছে, বাঘ ভল্লুক চলে, ওদেরও রাস্তা আছে, পিপিলিকা চলে, তারও কি আছে? রাস্তা আছে। এই যে উপরে বিমান চলে, বিমান চলে না, হাওয়ার মধ্যে চলে, টোটালটা বাতাসের উপরে নির্ভর। কুদরত কার? আল্লাহ। কিন্তু ওদের চলার কি আছে? রাস্তা আছে। রাস্তা হারিয়েই বিমান নিখোঁজ হয়ে গেছে। সামনে মনিটর, আর কিচ্ছু না, আর ওদের পথ রাস্তা। এজন্য রাত্রে দেখবেন বিমান চলতে গেলে সামনে এরকম লাইট আছে, লাইট।
আল্লাহ বলেন সব প্রাণীর চলার রাস্তার তুলনায় মানুষের চলার রাস্তা এতটা পিওর, এতটা ভালো, আমি আল্লাহ তৈরি করেছি, আর কারোর জন্য এমন সুন্দর রাস্তা দেই নাই। মানুষের আমি আল্লাহ খানার আয়োজন করেছি, পিপিলিকার খানাও আমি দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি দেই, নদীর মধ্যে হাজারো ধরনের মাছকে খাওয়ায়। আল্লাহ বলেন আমি উড়ন্ত পাখির খানাটাও আমি ব্যবস্থা করি, কিন্তু মানুষের জন্য যে খানার আয়োজন করেছি এই রকম সুন্দর পিওর সুস্বাদু খানার কোন প্রাণীকে আমি দেই নাই। সব মানুষের জন্য সূর্য বানাইলাম মানুষ তোমার জন্য, চাঁদের আলো তোমার জন্য। আল্লাহর নবী বলেন আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়ার সব মানুষের গোলাম, আর একমাত্র মানুষ আল্লাহ বানাইলেন আল্লাহর গোলাম। দুনিয়ার মানুষ তুমি আল্লাহকে তালাশ করো, দুনিয়ার সব কিছু তোমাকে তালাশ করার জন্য পাগল হয়ে যাবে। তুমি আল্লাহর গোলামি করো, সূর্য তোমার গোলাম হয়ে যাবে। তুমি আল্লাহর গোলাম হও, জঙ্গলের বাঘ তোমার গোলাম হয়ে যাবে। তুমি আল্লাহর গোলাম হয়ে যাও, দুনিয়ার পানি তোমার গোলাম হয়ে যাবে। নদীর মধ্যে পানি নাই বহু বছর ধরে, শুকনা নদী, এলাকার সবাই চলে গেলেন। জমানার বড় আল্লাহওয়ালা, পুরা অঞ্চলের মধ্যে এত বড় আল্লাহওয়ালা নাই, এলাকার সবাই চলে গেলেন। হযরত আমাদের জন্য ব্যবস্থা করেন, নদীর মধ্যে পানি নাই, বহুদিন ধরে নদী শুকনা। আল্লাহর পেয়ারা বান্দা ওলিয়ে কামেল একটা চিঠি লেখলেন। চিঠির মধ্যে কি লেখছেন আল্লাহ জানেন আর সে জানেন। এলাকার লোকজনকে বলে দিলেন। আল্লাহ পাক মোহাব্বত করে ওই বান্দার অন্তরের মধ্যে একটা রাস্তা বাতায় দিলেন আর বললেন, যাও ভাই, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। এলাকার সবাই চিঠি নিয়ে শুকনা নদীর মধ্যে যখন ফেলে দিল, সাথে সাথে বহু বছরের শুকনা নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলছেন, কতজনে নাউজুবিল্লাহ বলার জন্য অপেক্ষায় আছে। বলে এটা কেমন গাঞ্জাখুরি কথা, অনেক বছরের শুকনা নদীর মধ্যে চিঠি লেখছে, কে চিঠি লেখলো আর পানি আসলো, এটা কেমন কথা? একজনে জিগায় কামড়া গড়াই লোকে, কথার কথা একজনে কয় তাবলিগের এক মুরব্বী, কয় কাফের। না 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 না, তাবলিগের মুরব্বী না, কে ঘটাইলো? বলে চরমোনাইয়ের একজন বড় আল্লাহর ওলি, কয় সে ডবল কাফের। কয় না তারাও না, তো ঘটাইলো কে কাম? কয় দেওবন্দি একজন আলেম, কয় ট্রিপল কাফের। কয় না কেউ না। কয় তা কে ঘটাইছে বল? কয় ইতিহাসের পাতা উল্টা, উল্টাইতে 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 গিয়া দেখে কেউ না, এ জমিনের একজন বাদশা, এ জমিনের একজন পিওর মানুষ, রসুলের হাতে গড়া সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন কাফের বলবা, সাহস থাকলে বইল আঙ্গো সামনে, কল্লা ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলবে এদের সাথে কখনো আমাদের আপোষ করা যাবে না। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইয়েরা আমার, তবে ভাগ্যের নির্মম পরিহাস, এমন একটা সোনার বাংলায় জন্ম নিলাম, এমন একটা যুগে যেই সময় আমার দেশে দাঁড়ায়া টুপি মাথায় দিয়া পাগড়ি লাগাইয়া ওমরের গালি দেওয়ার মতো লোক আছে। ওমরে ফারুককে বলে তিনি নাকি বেদাতি ভণ্ড। আমি বলবো তোর চোদ্দ গোষ্ঠী ভণ্ড। ইলমে রায়ে জাজো করদন বেহিসাব, ইলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিন দারেরা। দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, কাকে যাবে না? কেন? আমার আল্লাহ হলেন আমার আসল, আল্লাহ হলেন আমার আপন। আল্লাহর মতো আমার আপন কেউ নাই। মা আমার আপন, বাবা আমার আপন, স্বার্থে আঘাত লাগলে মামলা দেয়, মারে মেরে ফেলে, ভালো নজরে তাকায় না। এমনকি কেমন দেশে জন্ম নিয়েছ রে জাতি, ভুলে যাইও না। এই সোনার বাংলায় আপন বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে নিয়ে বলে, আজকে রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। কোন যুগে জন্ম নিছেন? বড় কঠিন হালাত, বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার অভাব নাই।
স্বাধীন করছেন দেশ না, দ্বিতীয়বারের স্বাধীন। স্বাধীন যদি সফল হয়ে থাকে, আজও কেন ঢাকার শহরে আলেম ওলামারা আন্দোলন করে? স্বাধীন যদি হয়ে থাকে, স্বামীর সামনে স্ত্রীকে কেন ধর্ষণ করা হয়? স্বাধীন যদি সফল হয়ে থাকে, বাবার সামনে তার মেয়েকে কেন ধর্ষণ করা হয়? স্বাধীন যদি হয়ে থাকে, আমার দেশের ব্যবসায়ীরা কেন নিরাপত্তা পায় না? স্বাধীন যদি হয়ে থাকে, চাকরির স্যালারি কেন বাকি থাকে? এখনো কেন গুলি বিদ্ধ হয় আমার মানুষ মরে? বোঝা গেল স্বাধীন সফল হয় নাই। আল্লাহর জাতের কসম, নতুন ভাবে আর একটা স্বাধীন করতে হবে, তৈরি হও। ওই স্বাধীন যেদিন হবে সেদিনের দেশ বেহেশতের বাগান হবে, আর ওই স্বাধীন হবে একমাত্র ইসলামের স্বাধীন।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম আলেম ওলামা শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ভাইরা আমার, কিসের স্বাধীন? কিসের স্বাধীন? ইসলাম ছাড়া। লিখে রাখো, যুবক বাবাদেরকে বলছি, ও আমার কলিজার যুবক বাবারা, দুই ফিট তিন ফিট একটা ব্যানার বানাও, দুইশো টাকা খরচ হবে। ব্যানার বানায় রাস্তার বাজারে গ্রামের মোড়ে মোড়ে টানাও আর স্লোগান লেখো, ইসলাম হলো পবিত্র নীতি, ইসলাম হলো একমাত্র শান্তির ঠিকানা। যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, জমিনে শান্তি কেউ দেখবে না। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মাজদায়ে কা নামাই হাম কুন কবুল। ভাইরা আমার, আল্লাহ তাআলা যে দয়া করেছেন, দুনিয়ার মানুষ দয়া করে তাও মনের মতো করে না, যতটুকু করে আবার তার খোটা দেয়। দান করছে পাঁচশো টাকা, দাবি করে পুরা প্রতিষ্ঠান আমি করে দিলাম।
অমুকে তো আমার টাকায় চলে। এইভাবে কিন্তু আমার আল্লাহ দয়া করে কখনো এর কোটা দেন না, বরং আমার আল্লাহ এত দয়ার মালিক, আল্লাহ দেওয়ার জন্য বারবার ডাকে, বান্দা কি লাগবে বল, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা আমি দিব। আমি আল্লাহ তোরে দুনিয়ায় বানাইছি যখন, মায়ের গর্ভে দেওয়ার পরে দুনিয়াতে আসার আগে তোর খানার ব্যবস্থাও করে ফেলেছি। তোর আব্বা আম্মা কোনোদিন বলে না আমার গর্ভে বাচ্চা আসছে এখন খানা দরকার, আমার কাছেও বলে নাই, আমি নিজের থেকে খানার আয়োজন করেছি। এমন পিওর খানা, একটা মা তার বাচ্চাকে সুজি পাকায় খাওয়ায়, সুজি পাকাইতে চিনি লাগে, দুধ লাগে, লবণ লাগে, আগুন দিয়া জাল দেওয়া লাগে, পানি লাগে, আবার ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করে। এরপরে দু তিন চামিচ বাচ্চাকে দিয়া চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে গেলে আর সুজি খাওয়ায় না, ফালায় দেয়। আর আমার আল্লাহ বলে, তাকায় দেখ, তোর মায়ের স্তনে এমন দুধের আয়োজন করলাম, চিনিও লাগবে না, লবণও লাগবে না, পানিও লাগবে না, আগুনে গরম দেওয়াও লাগবে না, ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডাও করা লাগবে না। দুই বছর পর্যন্ত মায়ের স্তনের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য তোর খানা নষ্ট হবে না। এরে বান্দা, তুই দুনিয়াতে আসতেছ, আসার পরে এখন তোর কান্না ছাড়া কোনো ভাষা নাই। তুই মাকে মা বলে ডাকবি দূরের কথা, তুই মা চিনই না তোর মাকে। কিন্তু আমি আল্লাহ তোর ওই কান্নার আওয়াজের দ্বারা তোর মনের সব আশা পূরণের রাস্তা করে দিলাম। তোর কান্না দিয়ে তুই কখন কি চাও, আমি আল্লাহ তোর মায়ের মধ্যে একটা চুম্বক লাগায় দিলাম, রাডার লাগায় দিলাম। দুনিয়ার কেউ তোর কান্নার ভাষা বুঝে না, শুধু মা বুঝে। তোর কান্না দিয়ে এখন ক্ষুধা লাগছে বলতে পারো না, কিন্তু মা ঠিকই বুঝে ফেলছে তোর কান্না এখন খানা চায়। মা দৌড়ায় তোর কান্না দেখা খানা খাওয়ায় দিল। এবার পাঁচ মিনিট বাচ্চা খেলাধুলা করে, আবার কান্না শুরু করে ফেলেছে। আব্বা জান কয়, বাচ্চা কাঁদে কেন, খানা দাও। মা বলে, পাঁচ মিনিট আগে খানা দিয়েছি তো আবার কাঁদে কেন? মা বলে, তুমি বুঝবা না ওর কান্নার ভাষা। এখন ওর কান্নার একমাত্র কারণ ঘুমাতে চায়, বাচ্চা ঘুমের আগে কান্না করে। আল্লাহ বলে, তাকায় দেখ, আমি আল্লাহ কত দয়া করে তোরে বানাইছি। আমি আল্লাহ তোরে দুনিয়াতে পাঠানোর পর দাঁড়াইতে পারো না, দাঁড়াবার ক্ষমতা দিলাম। বড় হয়ে গেছে, এখন অন্য তরকারি খাবি, দুনিয়ার খানা খাবি, দাঁত লাগবে, পারবি না। তোর আব্বা আম্মা কোনোদিন বলেন আল্লাহ আমার সন্তান দিলা, দাঁত দিলা না কেন?
তোর মা বাবাই চায় নাই, তুইও চাও নাই। সময় মতো আমি আল্লাহ উপরের পাটিকে বললাম নিচের দিকে দাঁতগুলো বড় হ, নিচের পাটির দাঁতকে বললাম উপরের দিকে বাড়তে থাক। উপরের মাড়ির দাঁতগুলো নিচে আসে, নিচের পাটির দাঁত উপরে বাড়ে। দুই দিক থেকে বাড়তে বাড়তে একটা লেভেল পজিশনে আসা মাত্র আল্লাহ বলেন স্টপ। আল্লাহ বলেন আমি যদি আবার থামায় না দিয়া দাঁত বাড়তেই থাকে, তাহলে উপরেরটা নিচের দিকে যাবে, নিচেরটা উপরের দিকে ক্রস হয়ে যাবে। আল্লাহ বলেন সময় মতো আবার আমি থামায় দিলাম, তবে দাঁতের পাওয়ার কম। তোর মা বাবাই বলেন আল্লাহ কম পাওয়ারের দাঁত দিলা কেন, ফুল পাওয়ারেরটাই দাও ফালায়া। সময় মতো আমি এই দাঁত ফালাইয়া আবার ফুল পাওয়ারের দাঁতটা তোরে দিয়ে দিলাম। আমি মাওলার মতো একজন দয়ার মালিক আর পাইছো কিনা বলো। আমি আল্লাহ তুই চাওয়ার আগে সূর্যের আলো দিলাম ফিরি, তোর প্রয়োজন হবে বাতাস দিলাম ফিরি, তোর অতি প্রয়োজন পানি দিলাম ফিরি, তোর রাতে একটু ক্লান্তি আসে ঘুমে দরকার, স্বাস্থ্য না হয় ঠিক হবে না, দিলাম রাতের ঘুম। তুই ঘুমাবি, তোর মাথার নিচে কি দিবি? বালিশ। বালিশটা এত সফট হওয়ার জন্য দিলাম তুলা গাছের মধ্যে। এরপরে তোর ক্ষুধা নিবারণের জন্য বানাইলাম খানা, এত ধরনের খানা। চাল খাবি তুই, ভাত খাবি, চাল খাবারে দিলাম, রুটি খাবি ঘন্টাও খাবারে আটকায় দিলাম, তরকারি লাগবে তাও দিলাম, তরকারি পাকানের মশলা লাগবে তাও আমি দিছি, তোর বাবায় দেয় নাই। পেঁয়াজ রসুন হলুদ মরিচ এলাচি দারুচিনি কে দিছেন? কিন্তু সে আল্লাহকে চিনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিলেন পাকানোর জন্য, আল্লাহ সব ব্যবস্থা করেছেন। তরকারি পাকায় খাও। এখন কয় কতদিন খাবো, এক তরকারি ভালো লাগে না, কি খাবি? মাছ খাবি, যা নদীর মধ্যে হালাল করে দিলাম। মাছ খাওয়ার পরে বলে ভালো লাগে না, অন্য কি খাবো? খায় গোশত খাবি, হালাল করে দিলাম, খা। উটের গোশত খা, দুম্বার গোশত খাও, বকরির গোশত খাও। এইবার খানার টেবিলে গোশত আছে, মাছও আছে, তরকারি আছে, ভর্তা আছে, রুচি নেই। কি নাই? আল্লাহর বান্দা এখন দৌড়ায় ডাক্তারের কাছে রুচির ঔষধের জন্য। আল্লাহ বলেন রুচির ঔষধ ডাক্তার থেকে নেওয়া লাগবে না, তোর খানার রুচি বাড়ানোর ঔষধ আমি তৈরি করে দিছি। একটা শসা ল, দুইটা টমেটো ল, একটা কাঁচামরিচ ল, এটি দিয়া সালাদ বানা। সালাদ বানায় ভাতে টান মারবি, দেখবি তরকারি ছাড়া তিন প্লেট নাই।
কি এর সাথে আরো মজা নিবি লেবু ল, আরো মজা। সালাদ দিয়া তরকারি ছাড়া খাওয়া যায় না, কথা হন না কেন? একটা কাঁচামরিচ একটা কামড় দাও, দেখবা তিন লোকমা জায়গায় নাই, ঠান্ডা হবে না। রুচির ঔষধ আমার আল্লাহ দিয়া দিলেন, সূর্য দিলেন তোমার আমার জন্য, জমিনটাও তোমার আমার গোলাম, মাছ তোমার আমার গোলাম। নদীর মাছ যদি কোনোদিন জেলেদের কাছে ধরা না দেয়, কোনো জেলে মাছ ধরতে পারবে না। গাভীটার থেকে দুধ দহন করে বাসায় নেও, গাভী যদি লাথি মারে কোনো আদম সন্তান দুধ নিতে পারবা না। বরং গাভীটা তোমার কাছে এতটা দুর্বল, বাচ্চারে না দিয়া সব বনি আদমের দিতেছে, কোনো রাগ নাই। বরং গরু শুকর আদায় করে, বনি আদম খাইয়া তোমার ইবাদত করবে, আমি ধন্য হয়ে গেলাম। আল্লাহ তাআলা এত কিছু দিয়া কি চান? আল্লাহ কয় আমি কিছুই চাই না, বরং তুই তোর সময়টাকে কাজে লাগা, ব্যবসা কর, চাকরি করো, লেখাপড়া করো, সব করো। টোটাল চব্বিশটা ঘন্টা দিয়া রাত আর দিন সাজায় দিলাম, এর মধ্যে থেকে বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও, মাত্র দুই ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আমার কাছে আমানত রাখো। কয় ঘন্টা? বাইশ ঘন্টা তোমার, দুই ঘন্টা আল্লাহকে দাও তোমার জন্য, আল্লাহর জন্য না। আল্লাহর কাছে আমানত রাখো, কেয়ামতে পাবা। কয় ঘন্টা? ওই দুই ঘন্টার সময় আল্লাহর আদালতে আমানত রাখো, হাসরের ময়দানে পাইবা। তাও কিন্তু একসাথে না। আল্লাহ বলে দুই ঘন্টাও ভাগ কইরা দিছি যাতে তোর ব্যবসার ক্ষতি না হয়, তোর চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। বলে কেমনে? ফজরের চার রাকাত নামাজ পড়বি বিশ মিনিট, এইবার তোর কাজে তুই চলে যা, দোকানে, অফিসে। আবার যখন জহুর হয়ে যাবে গোসল করে আবার দশ রাকাত নামাজে বিশ মিনিট সময় আমানত রাখ, আবার খানা খাইয়া ব্যবসায় যা, অফিসে যা, আবার দীর্ঘ টাইম পর আর একটা রেস্ট নিয়ে চার রাকাত আসরের নামাজে বিশ মিনিট সময় দাও, আবার তুমি ব্যক্তিগত কাজে যাও, আবার মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট আল্লাহর আদালতে আমানত রাখো, আবার তুমি ব্যক্তি কাজে যাও, আবার এশার নয় রাকাত নামাজে তুমি বিশ মিনিট আমানত আল্লাহর কাছে দাও। এইবার এশা পরে বাসায় যাও, সন্তানের হক আদায় করো, পরিবারের হক আদায় করো, এরপরে রাতের বেলা ঘুমাও, ঘুম থেকে উঠে আবার ফজরের নামাজ আদায় করো। আমার আল্লাহ কেমন দয়ার মালিক, পাঁচ বেলার নামাজে বিশ মিনিট করে তো দুই ঘন্টা পুরা হয় না।
আল্লাহ বলেন, এই দুই ঘন্টা যদি তুমি পাঁচ বেলার নামাজে কাজে লাগাও, বাকি বাইশ ঘন্টার সময় আমি তোমার নেকের পাল্লায় দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার আল্লাহকে বেজার করিও না। কিন্তু আমরা তো পদে পদে আল্লাহকে বেজার করে চলি। পর্দা করলে আমার আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। আমরা আত্মীয়কে খুশি করার জন্য পর্দা লঙ্ঘন করি, আল্লাহ বেজার হয় হোক। একজনে কয় পরে তওবা করে ঠিক হয়ে যাব, কপালে আর তওবা নসিব হয় না, আজরাইলের সাথে মোলাকাত হয়ে যায়। এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন? দুনিয়াতে মা বাপ ভাই বোন দুনিয়াতে যত আপন দেখেন, এরা কি নিঃস্বার্থ না স্বার্থপর? নিঃস্বার্থ আপন কে?
আল্লাহ।
আমার আল্লাহ যদি স্বার্থপর হইতেন তাহলে এই দুনিয়ায় যারা আল্লাহ মানে না, এক ঢোক পানি পান করারও সুযোগ দিতেন না। আমার আল্লাহ বলেন আমার কোনো স্বার্থ নাই, যে কারণে মুমিন যেই রাস্তায় চলে, বেঈমানও সেই রাস্তায় চলে, কোনো বাধা দেই না। মুমিন যেই গাছের ফল খায়, বেঈমানেরাও সেই গাছের ফল খায়, বাধা নাই। কেন আমি স্বার্থপর না? মুমিন যেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা পায়, বেঈমানেরাও সেই মাছ খাবে, স্বাধীনতা দিলাম। কিন্তু ফলাফলের বলায় দেখা যাবে কারা জান্নাতি কারা জাহান্নামী। জিন্দেগি মে বন্দগি তু কর নহে, জিন্দেগি মে বন্দগি তু কর নহে, জিন্দেগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा। अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कौन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, আয়াত পড়েছিলাম, আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। আল্লাহ ডাইরেক্ট বলতেন, ঘুরাইয়া বললেন কেন? কে জেহেন আর অন্তর খালি করে একটা কথা ঢুকাইতে চাইলেন, ও দুনিয়ার মানুষ, আর কোনো কাজ নাই, ও কাজের নাম কি? ইবাদত। কাজের নাম কি? ইবাদত। এখন ইবাদত কি জিনিস আমরা অনেকেই বুঝি না। ইবাদত বলতে অনেকে মনে করি মসজিদে যাও, পাগড়ি লাগাও, তসবিহ হাতে নাও, জিকির করো, তেলাওয়াত করো, ইবাদত শেষ। না, এজন্য বুঝেন ভালো করে ইবাদত কি বোঝা লাগবে, ইবাদত কেন করব তাও বুঝতে হবে, ইবাদত কোন সিস্টেমে করব তাও জানতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করেন ইবাদত কি। এ প্রশ্নের জবাব হলো, মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে মেনে চলার নাম ইবাদত। আল্লাহর হুকুম মতো জীবন চালানোর নাম ইবাদত।